Nagarik Samman, Order of Saint.
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কঙ্গনা রানাউত বর্তমানে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সাংসদ। সম্প্রতি ভারতের নেতা মহাত্মা গান্ধীকে নিয়ে এক মন্তব্য করে নতুন করে রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী উপলক্ষে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন কঙ্গনা রানাউত। সেখানে তিনি লেখেন, দেশের কোনো পিতা হয় না, সন্তান হয়, ধন্য এই ভারত মাতার সন্তানরা। সেই পোস্টে অবশ্য ভারতের সাবেক প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর ১২০তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধাও নিবেদন করেছেন কঙ্গনা রানাউত। তবে তার এমন মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছে। দেশটির বিরোধী দল কংগ্রেস তার এ মন্তব্যকে অশ্লীল ও নিন্দনীয় বলে অভিহিত করেছে। কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথ তার এ মন্তব্যের সমালোচনা করে লেখেন, বিজেপি সাংসদ কঙ্গনা মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে তাকে অশ্লীল কটাক্ষ করেছে। জাতির পিতা আছেন, পুত্র আছেন, শহীদ আছেন, সবারই সম্মান প্রাপ্য। কঙ্গনা রানাউতকে খুব শীঘ্রই দেখা যাবে এমার্জেন্সি সিনেমাতে। যদিও শুরু থেকেই সিনেমাটি মুক্তি নিয়ে জলঘোলা কম হয়নি। সেন্সর বোর্ড নির্দেশ দিয়েছিল এ সিনেমার কয়েকটি দৃশ্য বাদ দেওয়ার জন্য, কিন্তু এটা নিয়ে বেঁকে বসেছিলেন কঙ্গনা। অবশেষে শর্ত মেনে নেয়ায় মুক্তি নিয়ে শঙ্কা কেটেছে। সিনেমায় ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা রানাউত।